আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আছি নওগাঁ জেলার মান্দা উপজেলার ভাইরাল সেই বাড়িটিতে, যেখানে বর্তমান পর্যটকদের কেন্দ্রস্থল বলা যায়। আমরা এসেছি এখানে আজকে ঈদের তৃতীয় দিন, নওগাঁ জেলার মান্দা উপজেলা। এটি মৈনম নামের জায়গায় অবস্থিত। মান্দাতে হওয়া এই নতুন পর্যটক কেন্দ্রতে শত শত মানুষ এসেছে দেখার জন্য। একটি নতুন একটি আকর্ষণীয় স্পট। এর পাশাপাশি পাশেই একটি বাংলো বাড়ি রয়েছে, বাড়িটিও বেশ চমকপ্রদ এবং মান্দা উপজেলায় বেশ কিছু চমকপ্রদ আকর্ষণের মধ্যে এই দুইটি বাড়িও মানুষের নজর কেড়েছে। আমরা জানি মান্দা জেলা কুসুম্বা মসজিদ অবস্থিত, যেখানে হাজার হাজার মানুষ যায় এবং কুসুম্বা মসজিদ নওগাঁ জেলার একটি ঐতিহ্য যা মান্দা উপজেলা বহন করে। দেখুন, এই বাড়িতেও কিন্তু যথেষ্ট মানুষের সমাগম রয়েছে।